হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটির এই মুহূর্তের চিন্তাভাবনা আপনাকে নিয়ে, তিনি কি ভাবছেন। আপনারা মানে আপনাদের রিলেশনের মধ্যে থাকতে পারেন বা নো কন্ট্যাক্টে থাকতে পারেন, লেস কন্ট্যাক্টে থাকতে পারেন, আপনাদের এজ যাই হোক, এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন, যাকে নিয়ে রিডিংটি দেখছেন, তিনি তার মনে আপনাকে নিয়ে কি চলছে। পাইল নাম্বার 1 হচ্ছে এই একটি ক্রিম, অ্যাকনে প্লাস, না অ্যাকনের জন্য আর কি। পাইল নাম্বার 2 হচ্ছে বোরোলিন, পাইল নাম্বার 3 হচ্ছে এটিও একটি ফেস ক্রিম। তো রোজ রোজ মোট কথা এত পাইল জোগাড় করাটাই চ্যালেঞ্জের একটা বিষয় হয়ে যায়, নিত্য নতুন পাইল। তো যাই হোক, মাঝে মাঝে ফানি পাইল দেওয়া কোনো ব্যাপার না, আশা করি আপনারা সেটা বুঝবেন। তো পাইল নাম্বার 1, পাইল নাম্বার 2 এবং পাইল নাম্বার 3। আমার যেটা মনে হচ্ছে, আমার যারা ভিউয়ার্স বা দর্শক বন্ধু রয়েছেন, তারা না এনার্জেটিক্যালি অনেক হালকা হয়ে গেছেন, অনেক লাইট লাইট এনার্জিতে চলে এসছেন। আমার যেটা ভাইবস ফিল হচ্ছে, মানে খুব হালকা একটা মুডে রয়েছে। আচ্ছা চলুন চলুন দেখি, মানে চলো দেখা যাক কি হচ্ছে, এরকম একটা ব্যাপার। লাইফ তো মানে চ্যালেঞ্জ নিতে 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 না আপনারা এবার চ্যালেঞ্জটাকে হালকাভাবে নিতে শিখেছেন। আচ্ছা যা হচ্ছে হচ্ছে, এবং আপনাদের মধ্যে একটা স্যারেন্ডার ভাব চলে এসছে। এটা তিনটে পাইলের জন্যই, মানে ওভারঅল কালেকটিভ এনার্জি যেটা আসছে সেটা আমি বললাম বন্ধুরা। তো যাই হোক, দেখা যাক পাইল নাম্বার 1, 2, 3 ছোট ছোট রিডিং হবে। পাইল নাম্বার 1 দিয়ে আমি শুরু করছি। দেখবো যে আপনার মানুষটি, আপনি যাকে নিয়ে রিডিং দেখছেন, তিনি এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবছেন। ওয়াও, এই কার্ডটা আসতে চাইছে। বন্ধুরা, এই মুহূর্তে আপনার যে মানুষটি, তার মধ্যে না একটা অ্যাওয়াকেনিং চলছে এবং তিনিও তার জীবনে প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি এতদিন ছিলেন, তার অনেক অনেক জীবনের ওঠাপড়ার মধ্যে দিয়ে তিনি গেছেন, কিন্তু তার জীবনে এই মুহূর্তে তিনি ব্লেসিংসকে অ্যাট্রাক্ট করছেন এবং তার একটা নেগেটিভ প্যাটার্ন কোথাও না কোথাও শেষ হয়ে গেছে এবং ইউনিভার্সের তরফ থেকে তাকে একটু রিলিফ দেওয়া হচ্ছে, একটু হালকা করে দেওয়া হচ্ছে, এনার্জেটিক্যালি হালকা করে দেওয়া হচ্ছে এবং অবভিয়াসলি আপনি নিজেও হালকা এনার্জিতে যাচ্ছেন।
আর যদি আপনার এবং আপনার মানুষটির মধ্যে তীব্র কোনো সোল টু সোল কানেকশন থেকে থাকে, তাহলে সেইখানেও কিন্তু আপনি যদি মানে নিজেকে হালকা মুডে রাখেন, তাহলে আপনার মানুষটিও অটোমেটিক্যালি তার এনার্জিও কিন্তু হালকা হবার কথা। তো সেই এনার্জিটাই এখানে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত যেটা আমার মনে হচ্ছে যে আপনার মানুষটি না আপনার সঙ্গে কথা বলার জন্য এই মুহূর্তে উদ্গ্রীব হয়ে রয়েছেন, ওয়েট করে রয়েছেন, ওয়েটিং মুডে রয়েছেন, আপনার সঙ্গে কিছু কথা বলতে চান এবং তিনি কোথাও না তার মনের মধ্যে একটা কোথাও প্ল্যানিং চলছে যে আপনাকে একটু একান্তে পেতে চান, আপনার সঙ্গে একটু নিজস্ব মনের কথা তার শেয়ার করা প্রয়োজন এবং তিনি আপনাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে চান, বেড়াতে নিয়ে যেতে চান, এরকম একটা মনোভাব দেখা যাচ্ছে এই মুহূর্তে। বা ওয়েট করছেন যে আপনি তার সঙ্গে দেখা করুন কোথাও বাইরে গিয়ে। আপনার প্রতি তিনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে অ্যাট্রাকশান ফিল করছেন, ফিজিক্যাল অ্যাট্রাকশান ফিল করছেন। আপনার প্রতি তার মনোভাব এই মুহূর্তে ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে। তিনি দুর্দান্তভাবে আপনাকে চাইছেন এই মুহূর্তে। আর আপনাকে ভেবে ভেবে তার অনেক সময় ঘুমের কিন্তু ব্যাঘাত একটা হচ্ছে। হ্যাঁ, তিনি ঘুমোতে পারছেন না বা তার পাস্টের কিছু ঘটনা, কিছু একটা ব্যাপার, সেই জায়গাটায় তার একটা কষ্টকর এনার্জির মধ্যে রয়েছে। এটা তার এই মুহূর্তে কখনো কখনো আপনাকে ফিল করে তিনি কিন্তু একটু কষ্ট পাচ্ছেন বা আপনার সঙ্গে কমিউনিকেশন না করতে পেরে কষ্ট পাচ্ছেন। এরকম কিন্তু একটা এনার্জি দেখা যাচ্ছে। আর দেখবো বন্ধুরা যে আপনার মানুষটি আপনাকে নিয়ে এখন কি ভাবছেন। ইয়েস, আপনি আপনার মানুষটির সঙ্গে যদি আপনার কোনো কারণে ঝগড়াঝাটি মনোমালিন্য হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার মানুষটি সেই মনোমালিন্য ভেদ করে বা তার যে থটের দ্বারা যে তিনি একটা বেঁধেছিলেন, তার মনে হচ্ছিল যে আমার কোনো রাস্তা নেই, আপনার সঙ্গে যোগাযোগ করার কোনো ক্লু পাচ্ছেন না, সেই সমস্ত জায়গা থেকে উনি ওভারকাম করে বেরিয়ে এসে আপনার কাছে, আপনার সঙ্গে দ্রুত একটা কথা বলার জন্য যোগাযোগ করতে চাইছেন বা চেষ্টা করছেন। আমার মনে হচ্ছে ইনি এই মুহূর্তে না তার পার্সোনাল লাইফে কোথাও থেকে ধোকা খেয়েছেন, চিটেড হয়েছেন, কেউ তাকে ঠকিয়েছে, এরকম একটা এনার্জি বা ভাইবস পাওয়া যাচ্ছে। এবং বহুদিন তিনি একটা কার্মিক সাইকেলের মধ্যে ছিলেন, একটা ব্যাড এনার্জি এর মধ্যে ছিলেন, negative emotion, negative energy, blockage এগুলো তার মধ্যে ছিল। সেখান থেকে তিনি অ্যাট লাস্ট বেরিয়ে এসে আপনার কাছে আসতে চাইছেন এবং খুব দ্রুত আপনার জীবনে কিন্তু তিনি আসছেন। তো এই মুহূর্তে তিনি এটাই মেসেজ দিতে চাইছেন যে তিনি আপনার সঙ্গে কথা বলতে চান, যোগাযোগ করতে চান। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আর আপনারা খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।
হ্যালো পাইল 2, যারা এই বোরোলিনটি পছন্দ করেছেন, আমি দেখব আপনার মানুষটির এই মুহূর্তে আপনাকে কি জানাতে চান, মানুষটির এনার্জি কি, তিনি আপনাকে কি জানাতে চাইছেন বা আপনার প্রতি তার মনোভাব কি, তিনি কি ভাবছেন আপনাকে নিয়ে। Pile 2, thank you God, angel, universe, thank you pile 2। আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে নিয়ে যেটা ভাবছেন সেটা হচ্ছে যে তিনি আপনার সঙ্গে কমিউনিকেশন করতে চান, যোগাযোগ করতে চান, পার্টি করতে চান, হৈ হৈ করতে চান, প্রচুর কথা বলতে চান, খুব মজা করতে চান আপনাকে নিয়ে। এবং তার মনে হচ্ছে আপনার সঙ্গে কথা বলতে, আপনাকে নিয়ে কোথাও ঘুরতে বেড়াতে যেতে, আপনার যদি কোথাও একটা হিলিংয়ের প্রয়োজন হয় সেটাও কিন্তু তিনি দেওয়ার চেষ্টা করছেন এবং আপনাকে সাপোর্ট করার চেষ্টা করছেন। এই মুহূর্তে তার মনে হচ্ছে যে তার দিক থেকে যদি কোনো রকম হেল্প এবং সাপোর্ট তিনি আপনাকে করতে পারতেন তাহলে তার ভালো লাগতো, বা তিনি সেটা করার কথা ভাবছেন। এবং তিনি কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে চলার পরিকল্পনা করছেন। মানে তিনি একটা ব্যালেন্স চাইছেন, আপনার এবং আপনার মানুষটির দুজনের যে সম্পর্ক সেখানে একটা ব্যালেন্স ক্রিয়েট করতে চাইছেন। এটা এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে, বা আপনার প্রতি তার অসম্ভব ভালোবাসা রয়েছে কিন্তু বন্ধুরা। আরও দেখবো যে আপনার মানুষটি এই মুহূর্তে ঠিক যখন আপনি দেখছেন, যাকে নিয়ে দেখছেন, তিনি আপনাকে কি জানাতে চান। ওয়াও ওয়াও বন্ধুরা, পাইল 2, হ্যাঁ আমার মনে হচ্ছিল কথাটা কখনো কখনো হয় বন্ধুরা, হ্যাঁ মানে ইউনিভার্স কীভাবে মেসেজ দেয়, হতে পারে ফানি লাগে শুনতে, মজা লাগে, কিন্তু যখনই আমি এই বোরোলিনের কৌটোটা আমি তুলেছিলাম তখনই আমার মনে হচ্ছিল আপনাদের প্রেমটা বেশ জোরালো প্রেম, মানে স্ট্রং, মানে বোরোলিন লাগালে যেরকম আমরা একটা যে কোনো ক্ষতস্থানে মলম হয় আর কি, অ্যান্টিসেপটিক হিসাবে আমরা ব্যবহার করি এবং খুবই উপকারী জিনিস। তো সেরকম আমার মনে হচ্ছে আপনাদের প্রেমের যে বন্ডিংটা সেটা খুব একটা স্ট্রং কানেকশান রয়েছে। তো অবভিয়াসলি ইউনিভার্স দেখুন কার্ডের মধ্যে দিয়ে সেটা বুঝিয়েও দেওয়ার চেষ্টা করছে যে আপনি যাকে নিয়ে দেখছেন সে মানুষটা এতটাই আপনাকে ভালোবাসে, এতটাই ভালোবাসে যে তিনি না আপনাকে ভীষণ, তার কাছে আপনি ভীষণ কেয়ারিং একটা মানুষ, আপনি ভীষণ কেয়ার করতে জানেন, তাকে দেখাশোনা করতে পারেন, তাকে ভালোবাসতে জানেন, আপনি ভীষণ গ্রাউন্ডেড, এরকম একটা এনার্জি যেহেতু আপনি তার দিকে সেন্ড করেন, তো সেইটাতে তিনি ভীষণ হ্যাপি। আপনাকে পেয়ে তার লাইফে তিনি ভীষণ হ্যাপি এবং তিনি আপনাকে আপনার সৌন্দর্যে মুগ্ধ, আপনার কথায় মুগ্ধ, আপনার বিশেষ কোনো গুণাবলী আছে যেগুলোতে তিনি ভীষণ মুগ্ধ হন। আমার মনে হচ্ছে যে আপনি এতটাই ভীষণ সফট, নরম এবং অ্যাট্রাকটিভ আপনার বিউটি ভীষণ হাই লেভেলের আর কি, আপনি ভীষণ অ্যাট্রাকটিভ। তো সেই অ্যাট্রাকশন পাওয়ারটা তিনি ফিল করছেন এবং তিনি এটা জানাতে চাইছেন যে তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন। আমি শুনতেও পাচ্ছি যে তিনি আপনাকে অফার করছেন যে I love you বলে। আর এরকম ফানি রিডিং আমি কখনো হয়নি, কিন্তু আজকে ভীষণ একটা মানে একটা সুইট এনার্জি আমি পাচ্ছি, ভীষণ একটা সুইট এনার্জি। আর আপনার এবং তার মধ্যে যে একটা ভীষণ strong soul connection, soul bonding, soulmate connection বা ডিভাইন, মানে তিনি আপনাকে মনে করেন যে তার এবং ওনার সম্পর্কের মধ্যে ইউনিভার্সের যথেষ্ট অবদান রয়েছে। ইউনিভার্স, অ্যাঞ্জেলস, এনাদের জন্যই তিনি আপনাকে পেয়েছেন এবং আপনাকে পেয়ে উনি ভীষণ খুশি, হ্যাপি, সেটা তিনি ফিল করেন এবং আপনাকে তিনি এত ভালোবাসার কথা বোঝাতে চান, বলতে চাইছেন, অফার করতে চাইছেন এই মুহূর্তে। আমার মনে হচ্ছে পাইল 2 এর বন্ধুরা আপনারা যথেষ্ট কাছাকাছি রিলেশনে রয়েছেন, কানেকশনের মধ্যে রয়েছেন, আপনাদের কথা হয়, কাজের ব্যস্ততার জন্য একটু আধটু হয়তো দূরত্ব আছে আপনাদের মধ্যে, কিন্তু কথাবার্তা আপনাদের মধ্যে চলে, এটা আমার যেটা মনে হচ্ছে। তো আপনার মানুষটি এই মুহূর্তে কিন্তু যথেষ্ট ভালোবাসায় পূর্ণ হয়ে রয়েছে আপনার প্রতি। আপনার প্রতি তিনি এই মুহূর্তে মানে এত ভালোবাসা, এত ভালোবাসা ফিল করছেন যে তিনি রোমান্টিক গান শুনছেন, এরকম অবস্থা। মানে ভালো কোনো রোমান্টিক গান শুনলে আপনাকে তার মনে পড়ে যাচ্ছে বা তিনি মিস করছেন আপনাকে, এরকম একটা এনার্জি কিন্তু আজকের এনার্জিতে এসছে। কেমন? আর দেখবো আপনার মানুষটি আপনাকে কি জানাতে চাইছেন। ইয়েস, যদি আপনাদের মধ্যে কেউ এরকম এনার্জিতে থাকেন যে আপনাদের মধ্যে লড়াই ঝঞ্ঝাট হয়েছিল, তো সেখান থেকে আপনার মানুষটি কিন্তু নতুন করে একটা নিউ বিগিনিং চাইছে, স্টেবিলিটি চাইছে এই সম্পর্কের মধ্যে এবং ভীষণ এই সম্পর্কটা একটা স্টেবল রূপ দিতে চাইছে। বিয়ের প্ল্যানিং, প্রোগ্রামিং বা একসঙ্গে অনেক দিন ধরে চলবো সেরকম একটা প্রতিশ্রুতি দেওয়ার কথা কিন্তু তিনি ভাবছেন, প্রতিশ্রুতি দিতে চাইছেন মোট কথা আপনাকে, একটা পাকাপোক্ত কথা দেওয়া যেটাকে বলে, বা বন্ডিংটাকে স্থির করার একটা সিদ্ধান্ত তিনি এই মুহূর্তে নিতে চাইছেন এবং আপনাকে সেটা জানাতে চাইছেন। তো এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আপনারা খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা। হ্যালো পাইল 3, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন, আমি আপনাদের রিডিং করে শোনাচ্ছি, মানে করছি আপনাদের reading. Thank you God, angel, universe, thank you so much, thank you pile 3। আপনারা না এই মুহূর্তে প্রচুর গান শুনছেন, হয় আপনি গান শুনছেন, না হলে আপনি যাকে নিয়ে দেখছেন তিনি ভীষণ গান শুনছেন, ভীষণ রোমান্টিক মুডে রয়েছেন, এরকম একটা ভাইবস আমি পাচ্ছি এই মুহূর্তে।
অনেকগুলো গান চ্যানেল হচ্ছে, আর এত গান চ্যানেল হচ্ছে বলে আমি কিন্তু একটা গানও আমি বলতে পারছি না। প্রচুর প্রচুর গান, একটার পর একটা, এটার একটা লাইন ওটার একটা লাইন, এরকম একটা ভাইবস আমি পাচ্ছি। বিভিন্ন ধরনের গান শুনছেন। তো আমি দেখব যে আপনার মানুষটি আপনাকে এই মুহূর্তে নিয়ে কি ভাবছেন, কি জানাতে চাইছেন, কেমন আছেন উনি। পাইল 3, আপনার মানুষটি এই মুহূর্তে যথেষ্ট মন খারাপের এনার্জিতে রয়েছে। মানে তার একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তিনি কোনো একটা বিশেষ কিছুর জন্য ওয়েট করছেন, প্রার্থনা করছেন, প্রে করছেন, আপনাকে ম্যানিফেস্ট করছেন। ইয়েস, আপনাকে না পেয়ে বা আপনার সঙ্গে যোগাযোগ যদি না হয়ে থাকে তাহলে সেই জন্য তিনি কিন্তু ভীষণ একটা মন খারাপের স্যাড ফিল করছেন ভেতর থেকে এবং তিনি আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন। আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন যে কিভাবে এই রিলেশনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আপনাকে নিয়ে তিনি ম্যানিফেস্ট করছেন, আপনার কথা ভাবছেন, ডে ড্রিমিং হচ্ছে, মানে বসে বসে গান শুনতে শুনতে আপনার কথা ভেবে রোমান্টিক হয়ে পড়ছেন, এরকম কিন্তু ভাইবস একটা পাওয়া যাচ্ছে। আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবেন, কি ভাবছেন এই মুহূর্তে? আপনার মানুষটি, ইয়েস, হ্যাঁ, তিনি কিন্তু একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই কার্ডটা আর এই কার্ডটা দুটো মিলিয়ে কিন্তু একটা গল্প আমাকে বলছে যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা ওয়েটিং মুডে তিনি দীর্ঘদিন ছিলেন এবং এখনও ওয়েটিং মুডেই আছেন। তিনি এই সম্পর্কের একটা রূপ দিতে চাইছেন, একটা স্টেবিলিটি দিতে চাইছেন, তিনি চাইছেন এই সম্পর্কে একটা পরিণতি পাক, কিন্তু তিনি যে সিচুয়েশনের মধ্যে রয়েছেন সেইটা কিন্তু গ্রেট অ্যাওয়াকেনিং বলা যায়। তার একটা কোথাও বদল হচ্ছে, চেঞ্জ হচ্ছে, ব্রেনের যে কনসাসনেস লেভেলের যে চিন্তা ভাবনা, থটের যে চিন্তা ভাবনা, সেখানে তিনি বহুদিন পরে তিনি যেন তার মনে হচ্ছে যে না, এই জায়গার থেকে আমাকে বের হতে হবে এবং তিনি এই মুহূর্তে ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন। ইউনিভার্সের মেসেজ, ইউনিভার্সের ব্লেসিংস তিনি অ্যাট্রাক্ট করছেন এবং তার একটা খুব কষ্টকর সময়ের অবসান হতে চলেছে, সেটা তিনি ফিল করছেন এবং এটা তার পার্সোনাল লাইফেরই বেশি এসছে। বন্ধুরা, কিছু করার নেই, আমি তো চাইছি যে আপনার জন্য মেসেজ, কিন্তু ইউনিভার্স তার লাইফ সম্পর্কে মেসেজ দিচ্ছে, তিনি কেমন আছেন বা কেমন ছিলেন বলা যায়, সেরকম একটা মেসেজ দিচ্ছে। আমাকে সেই মেসেজটা ডেলিভারি করতেই হবে।
তিনি আপনাকে কি জানাতে চান? তিনি এটা জানাতে চান যে তিনি ভীষণ কনফিউশনের মধ্যে রয়েছেন, তার সামনে প্রচুর চয়েস রয়েছে, চয়েস আছে আর কি। তিনি এই একটা কনফিউশনের মধ্যে রয়েছেন, তার মাথা কাজ করছে না, তিনি কি করবেন, আপনার কাছে আসবেন না তার কাজ দেখবেন না তার কেরিয়ার দেখবেন, কোন দিকে তিনি সামলাবেন। তবে তিনি আপনার প্রতি যথেষ্ট ভালোবাসেন এবং তিনি দূর থেকে আপনাকে ফলো করছেন, দেখছেন, আপনার খোঁজখবর রাখার চেষ্টা করছেন, খোঁজখবর নেবার চেষ্টা করছেন এবং আপনার সঙ্গে একটা যোগাযোগ করার অতিরিক্ত চিন্তা ভাবনা করছেন। তবে হ্যাঁ, আপনাদের রিডিংয়ের যেটা মনে হচ্ছে আপনার এবং আপনার মানুষটির মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, তৃতীয় ব্যক্তি। এবার তৃতীয় ব্যক্তি বলতে তিনি কিন্তু কাজও হতে পারে, তৃতীয় কোনো ঘটনা মানে যেটা তাকে ব্যস্ত করে রাখে, তো সেরকম একটা সিচুয়েশন তার মধ্যে থাকতে পারে। আবার থার্ড পার্টিও থাকতে পারে, এমন কোনো ব্যক্তি, এমন কোনো কেউ, সেটা বন্ধু বান্ধব বা যেই হোক, যে কিনা তাকে অনেক রকম ভুল বোঝানোর ব্যাপার একটা আছে, আপনার সঙ্গে তার যাতে ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেরকম একটা জায়গায় তিনি কাজ করছেন আর কি, তৃতীয় যিনি আছেন সেরকমও হতে পারে, বা অতিরিক্ত কাজের চাপে তিনি কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, এটাও হতে পারে। পাইল নাম্বার 3 যেটা আমার মনে হচ্ছে যে আপনাদের বেশিরভাগের মধ্যে যোগাযোগ নেই আপনার মানুষটির সঙ্গে এবং দীর্ঘদিনই যোগাযোগ নেই। সেই জায়গা থেকে একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে আপনার মানুষটির ইদানিংকালে মনে হচ্ছে বা আজ এই মুহূর্তে বিশেষভাবে তার মনে হচ্ছে যে আপনার সঙ্গে একটা যোগাযোগ করা বিশেষ তার প্রয়োজন। তার অনেক কথা আছে বলার, তিনি অনেক কথা বলতে চাইছেন আপনাকে। আর একটু দেখবো যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন, তার হৃদয়ে কি চলছে, তার হার্ট ফিলিংস কি এই মুহূর্তে। তিনি একটা ব্যালেন্স চাইছেন, বাবা, তিনি একটা ব্যালেন্স চাইছেন এই মুহূর্তে আপনার এবং ওনার রিলেশনের মধ্যে। তিনি একটু আপনার কাছে এসে তার অনেক অনেক কথা বলার আছে, তার অনেক খবর হয়তো আপনাকে এতদিন দেওয়া হয়নি, সেগুলো দিতে চাইছে। তার জীবনে অনেক বিপর্যয় ঘটে গেছে, সেই বিপর্যয়ের কথা বলতে চাইছেন, জানাতে চাইছেন। তিনি আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে একটা আশা রেখেছেন, হোপ আছে তার মধ্যে এখনও। তিনি মনে করেন যে তিনি যদি আপনার কাছে আসেন এবং তার নিজের সমস্ত কথা তিনি আপনাকে বুঝিয়ে বলেন, তাহলে নিশ্চয়ই আপনি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করবেন এবং বুঝবেন। এবং তিনি বেসিক্যালি আপনার কাছে হিল হতে আসতে চান। তিনি এটা বলতে চাইছেন যেন যে তিনি রেস্ট চান, তিনি হিলিং চান, তিনি মানে জীবনে ক্লান্ত হয়ে গেছেন, এত চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছেন যে তিনি ভীষণ ক্লান্ত, তিনি রেস্ট চাইছেন। তিনি আপনার কাছে আসতে চাইছেন, আপনার কাছে বসে আপনার দুটো কথা শুনে তার হিলিং হোক সেটা তিনি চাইছেন, তিনি হিল হতে চাইছেন, এটা আমার মনে হচ্ছে এই মুহূর্তে। তো এই ছিল পাইল নাম্বার 2 এর, সরি, পাইল নাম্বার 3 রিডিং। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা।